আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা হয়তো সকলে জেনে গেছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ প্রকাশ করে ফেলেছে, তাই না? আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম জুলাই মাসের আঠাশ তারিখে খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা একটা মিটিং করবে। ওই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেবে কবে থেকে পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরের। আমি বলেছিলাম কিনা ওই ভিডিওতে, এবং আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আপনারা ডেটটাও জেনে যাবেন। আজকে কিন্তু সেই উনত্রিশ তারিখ, এই উনত্রিশ তারিখে দেখেন খাদ্য অধিদপ্তরের তারিখ প্রকাশ করে ফেললো পরীক্ষার, ঠিক আছে? তো আপনারা সবসময় মনে রাখবেন এই চ্যানেলে, Aman Er Platform YouTube চ্যানেলে সবসময় অথেন্টিক নিউজ শেয়ার করা হয়। অনেক সময় পাঁচ ছয় পার্সেন্ট নিউজ ভুল হয়ে যেতে পারে, কারণ বাংলাদেশের যত আপডেট নিউজগুলো আসে আপডেট দেয় কিন্তু কার্যকর হয় না। অনেক সময় কার্যকর না হওয়ার কারণে মনে হতে পারে আপনাদের কাছে যে ভুল নিউজ, কিন্তু আসলে এই চ্যানেলে সবসময় অথেন্টিক নিউজ শেয়ার করারই চেষ্টা করে থাকি আমি। ওকে, তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে বিশ্বাস করতে পারেন, এই চ্যানেলের কন্টেন্টগুলোকে বিশ্বাস করতে পারেন। ওকে, তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। নয় আগস্ট দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। শেষের দিক থেকে চোদ্দটা পদের পরীক্ষাগুলো ধাপে ধাপে অনুষ্ঠিত হওয়া শুরু করবে। পরীক্ষা শুরু হবে হচ্ছে বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আবারও বলতেছি, বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন উনত্রিশ তারিখ থেকে, অর্থাৎ উনত্রিশে জুলাই আজকে থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড আমি বলবো আজকে ডাউনলোড করে ফেলুন, যত দ্রুত সম্ভব আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলুন। পরে কিন্তু আপনার যদি দেরি হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে বিভিন্ন টেকনিক্যাল এররের কারণে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।